পাঁচ বছর পরে আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেছে, এর জন্য পরিবারের সবাই অনেক খুশি, কিন্তু আমি একটুও খুশি হতে পারিনি। কেন খুশি হতে পারিনি সেটা একটু পরেই জানতে পারবেন। আমার স্বামী দেশে এসে বাড়িতে আসতেই সবাই অনেক খুশি হয়। আমার স্বামী আমাকে দেখে হঠাৎ জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ? আমি বললাম, না না, মন খারাপ হতে যাবে কেন, অনেকদিন পর আপনি আপনাকে দেখে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছে। তখন সে হাসি ঠাট্টা করে ঘরের ভেতরে গেল। ঘরের ভেতরে যাওয়াতে বললাম, আপনি একটু রেস্ট করেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি। এ কথা বলে আমি ঘর থেকে বেরিয়ে এসে তার জন্য এক গ্লাস পানি নিয়ে যাচ্ছিলাম। আর ঠিক সেই মুহূর্তে আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, কারণ আমার পায়ে একটু ব্যথা ছিল। আমার স্বামী সেই আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটাটা খেয়াল করে আর আমাকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি কি পায়ে ব্যথা পেয়েছো, খুঁড়িয়ে হাঁটছো কেন? তখন বললাম, আরে না না, কোনো ব্যথা পাইনি, একটু হোঁচট খেয়েছি, এই যা, ঠিক হয়ে যাবে, আপনি পানি খেয়ে রেস্ট করেন তো। তখন আমার কাছ থেকে পানিটা খেয়ে বলল, ঠিক আছে, আমি অনেক টায়ার্ড তো, এখন একটু ঘুমাবো। আমি দুপুর দুপুর উঠবো, দুপুরে উঠে রেডি হয়ে বিকেলে কিন্তু আমরা ঘুরতে যাব, তুমি সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে থেকো, ঠিক আছে? আমি বললাম, ঠিক আছে, আপনি আগে ঘুমান। তখন এই কথা বলে আমার স্বামী ঘুমিয়ে পড়ে, আমিও ঘর থেকে বেরিয়ে আসি। ঠিক বলতে বলতে দুপুর তিনটার সময় আমার স্বামী ঘুম থেকে উঠে পড়ে। উঠার পরেই আমাকে বলছে, যাও এখনই একটা নীল কালারের শাড়ি আর গহনাগুলো পরে সুন্দর করে সেজে আসো, আমরা বাইরে ঘুরতে যাব। তখন আমি একটু হেসে বললাম, আমার কোনো শাড়ি গয়না নেই, আমি কোথাও যেতে পারবো না, আপনি একাই ঘুরে আসেন। তখন আমার স্বামী একটু রেগে উঠে বলল, আমার সাথে মজা করছো কেন, এতদিন পরে এসেছি একটু ঘুরতে যাবো, যাও তো রেডি হয়ে আসো। তখন আমি আর হাসি ঠাট্টা না করে একটু রেগেই বললাম, আমি আপনার সাথে কেন মজা করতে যাব, আমার কোনো শাড়ি কোনো গহনা কিছু নেই, তাই বলেছি আমি কোথাও কিছু পরে যেতে পারবো না। আমার যে দুইটা তিনটা জামা আছে সেগুলো আমি রেগুলার বাড়িতে পরি, একদম ছেঁড়ার মতো হয়ে গেছে, ভালো কোনো জামা বা শাড়ি আমার কিছুই নেই, গহনা সেটা তো দূরের কথা। আমার স্বামী আমাকে প্রশ্ন করলো, এসব কেন বলছো, তোমাকে তো প্রতি মাসে আমি হাত খরচের জন্য পাঁচ হাজার করে টাকা পাঠাতাম, আর এছাড়াও পাঁচ ছয় মাস পর পর মায়ের কাছে তোমার জন্য এক্সট্রা টাকাও পাঠানো হতো, যদি তোমার প্রয়োজনীয় কিছু লাগে তুমি কিনে নিবে। আর তাছাড়া গত এক মাস আগে আমি তোমার গহনার জন্য দেড় লক্ষ টাকা মায়ের অ্যাকাউন্টে দিয়েছি মায়ের কাছে, সেসব কোথায় গেল? তোমার শাড়ি, তোমার গহনা কোথায় গেল এগুলো? আর ফোন দিলে তো সবই বলতা শাড়িও আছে সব কিছুই আছে, তাহলে এখন কেন এগুলো বলছো? তখন আমি বললাম, আমি এগুলো কিছু জানি না, আপনার মাকে এগুলো জিজ্ঞেস করতে পারেন, তবে আমার কাছে কিছু নেই, আমি সত্যি বলছি। পাশের ঘরে তো আপনার মা আছে, আপনি জিজ্ঞেস করে নিন। তখন আমার স্বামী তার মাকে ডাক দেয়। তার মা ডাক শুনে হুড়মুড়িয়ে চলে আসে, কিরে বাবা চিল্লাচ্ছিস কেন, তোর বউ কি কোনো ঝামেলা তৈরি করেছে? আমার স্বামী সব কথা এড়িয়ে বলল, আমার স্ত্রী এরকম ছেঁড়া জামা পরে আছে কেন, এরকম নোংরা কাপড় পরে আছে কেন? ওর জন্য যে তোমাকে গহনা বানানোর টাকা দিয়েছিলাম, শাড়ি কেনার জন্য টাকা পাঠিয়ে পাঠিয়েছি, ওকে যে হাতে খরচের জন্য টাকা পাঠাতাম সেগুলো তুমি ওকে দাও না? ও কেন বলছে যে ওর কোনো শাড়ি গহনা কিছু নেই?
মা উত্তর দাও। তখন আমার শাশুড়ি একদম চুপ করে থাকে, কোনো উত্তর দিতে পারে না। তখন আমার স্বামীকে আমি বলি, তোমার মা কি বলবে আমি বলছি শোনো, তোমার মা কি বলবে আমি বলছি শোনো, তোমার মা আমাকে একটা টাকাও হাত খরচের জন্য দেয় না, আর মাসে মাসে শাড়ি, ঈদের সময় জামা কাপড় কিনে দেওয়ার কথা বলছো, কখনো আমাকে কিছুই দেয় না। ঈদে যদি ড্রেস দিতে হয়, বাড়ির ওপরে যে কাপড় চোপড় বিক্রি করতে আসে সেখান থেকে নিয়ে একটা দুইটা পুরাতন কাপড় আমাকে কিনে দেয়, আমি সেগুলো নিয়েই সারা বছর পার করি। তুমি যখন ফোন দিতে তখন আমি কিছু বলতাম না, কারণ আমি চেয়েছি তুমি সামনাসামনি এসে সেগুলো দেখো। তারা সব সময় বলতো আমার ছেলের ইনকাম আমরা খাবো, পরের মেয়েকে কেন খাওয়াবো। আর বাকি রইলো তোমার গহনা বানানোর জন্য যে দেড় লক্ষ টাকা পাঠিয়েছো গত মাসে, সেই দেড় লক্ষ টাকা তোমার মা তোমার বোনকে আইফোন কিনে দিয়েছে। বিশ্বাস না হলে তোমার বোন তো এখানে আছে, জিজ্ঞেস করে নাও। তখন তারাই তাদের মুখে আর কোনো কথা নেই। আমার স্বামী জানতে চায়, মা ও যা বলছে সব কি সত্য? আমার শাশুড়ি তখন বলছে, হ্যাঁ বাবা সবই সত্যি, আমাকে ক্ষমা করে দে, আমি এরকম ভুল আর করবো না, আমাদের ভুল হয়ে গেছে। আমার স্বামী তখন তার মাকে অনেক ধরনের কথা শোনায়, অনেক খারাপ সম্পর্ক হয়ে যাচ্ছিল তাদের। এক পর্যায়ে আমি তাদের মধ্যে ঝগড়া থামিয়ে মিলমাল করে দেই এবং স্বামীকে বলি, দেখো তুমি যাই করো দেশে থাকো, বিদেশে যাওয়ার দরকার নাই, এত ঝামেলা আমার ভালো লাগে না, এক টাকা দুই টাকা কম যা রোজগার করো তুমি দেশে থেকেই রোজ করো, বাইরে যাওয়ার দরকার নেই। তখন আমার স্বামী আমাকে কথা দেয় যে আর সে বাইরে যাবে না, দেশে থেকেই কিছু একটা করবে, আমার সাথেই থাকবে। এত কিছু হওয়ার পরে আমার স্বামী আমাকে বলছে, ঠিক আছে অনেক কথা তো হলো, তুমি এবারে রেডি হয়ে নাও, অনেক শপিং করার আছে তোমার, চলো। এভাবেই সেদিনের ঘটনা আমার জীবন থেকে শেষ হয় আর শুরু হয় আমার জীবনের সুখের একটা নতুন অধ্যায়। এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।